সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি মেরিন আপনাদের সাথে অনেক বেশি মজাদার এবং অনেক বেশি রিফ্রেশিং একটা lemon cake recipe share করতে আসলাম। কেকের বেসটা আমি চুলাতেই তৈরি করব। মাশাআল্লাহ অনেক সফট আর একদম পারফেক্ট হবে, আর দেখে মনে হবে যে একদম ওভেনে বেক করা। তবে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার ছোটোখাটো টিপসগুলো আপনি ফলো করে তৈরি করলে চুলাতে এরকম একদম ওভেনের মতো কেক তৈরি করতে পারবেন, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। আর গরমে গলে না যাওয়ার টিপস সহ আমি ক্রিম তৈরি করে দেখাবো, আর তার সাথে সাথে এই সুন্দর কেকটা ডেকোরেশন করেও কিন্তু শেয়ার করব। তো আশা করব সব কিছু মিলিয়ে আজকের এই lemon কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের কেকটা হচ্ছে 2টি ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের একটা lemon cake. কেকের ডিটেলস রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। I hope যারা মন দিয়ে রেসিপিটা দেখবেন তারাও কিন্তু প্রথমবার ট্রাই করলে বাসায় এরকম সুন্দর ও অনেক বেশি মজাদার অ্যাট্রাকটিভ একটা lemon cake তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। আজকের কেক তৈরি করার জন্য প্রথমে আমি বেসটা তৈরি করব, আর তার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে আধা কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিলাম এবং 1 চিমটির মতো লবণ দিলাম। এই উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি, আর অফ স্ক্রিনে আরও একবার চেলে নিলে আরও রেজাল্টটা বেশি ভালো হয়। তো এখন একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার মনে হলো এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিব, তো সেটা প্রথমে চালার সময় দিয়ে দিতাম, তো তখন আসলে খেয়াল ছিল না, এই পর্যায়ে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এই তো আমার শুকনো উপকরণ রেডি। এখন এদিক থেকে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারে থাকা 2টি ডিম আমি নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে lemon ইমালশন আধা চা চামচের মতো। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি, এখানে আমি 1/3 কাপ পরিমাণ। আর চিনিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে আমি অ্যাড করব, আর ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে বিট করব। তো lemon ইমালশন কিন্তু আপনারা যেখানে বেকিং আইটেম পাওয়া যায় সেখানে খোঁজ করলেই পেয়ে যাবেন। lemon ইমালশনের যে ঘ্রাণটা সেটা খুবই স্ট্রং হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এ তো দেখতেই পারছেন আমি কিন্তু ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে অনবরত বিট করছি, আর চিনিটাকে অল্প অল্প করে 3 থেকে 4 বারে আমি অ্যাড করেছি। তো এটা বিট করতে করতে যখন কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসবে এবং অনেকটা ফ্লাফি হয়ে আসবে তখনই কিন্তু এটা বিট করা বন্ধ করতে হবে। কমপক্ষে 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে এটাকে বিট করতে হবে। তো যখন এটা আপনারা বিট করবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন এটা বিট করা হয়েছে, যখন দেখবেন কালারটা হালকা হয়ে গিয়েছে আর এটা এরকম আস্তে আস্তে করে ফ্লাফি হয়ে গিয়েছে। তো আমার এটা কিন্তু বিট করা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ফ্লাফি হয়ে উঠেছে। তো এই পর্যায়ে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক শুকনো উপকরণ এখানে আমি দিয়ে দিলাম, আর দিয়ে এই তো আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি কিন্তু এই পর্যায়ে একটু স্পিড দিয়ে দিয়েছি, তবে এই পর্যায়ে কাজটা খুবই আলতো হাতে করতে হবে।
তো প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে বাকি সমস্ত শুকনো উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফ্রেন্ডস এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল লিকুইড পানি দিয়ে দিলাম, একদম নর্মাল টেম্পারেচারে থাকা 1 টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে 1 টেবিল চামচ পরিমাণ দুধও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি কিন্তু আস্তে আস্তে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন একটা পারফেক্ট পজিশনে চলে এসেছে, শুকনো উপকরণগুলোও খুব ভালোভাবে মিশে গিয়েছে। তো আমার ব্যাটার এখন রেডি। তো আজকে কেকটা বেক করার জন্য এখানে আমি 5 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এই মোল্ডের কিন্তু হাইট হচ্ছে 3 ইঞ্চি, বেশ উঁচু মোল্ডটা। তো যাই হোক, মোল্ডের নিচে আমি খুব সামান্য একটু অয়েল ব্রাশ করে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, তারপর এক্সট্রা ময়দাটা বাদ দিয়ে দিয়েছি। আজকে আমি মোল্ডের মধ্যে কোনো বেকিং পেপার ইউজ করিনি। তো তার মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিলাম আর একটা স্টিকের মাধ্যমে এখন একটু ঘুরিয়ে নিলাম আর কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এখন আমি বেক করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি এখানে 10 মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি গরম করে নিয়েছি। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড অবশ্যই দিতে হবে। তো তার উপরে আমি কেক মোলটা বসিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কেক বেক করতে চাইলে চুলায় একদম ওভেনের মতো এরকম ধরনের ঢাকনা ব্যবহার করবেন। আর আমি যে ধরনের সসপ্যান জাতীয় হাঁড়ি ব্যবহার করছি ওই ধরনের হাঁড়িগুলো ব্যবহার করলে রেজাল্টটা আরও বেশি ভালো হয়। তো ঢাকনাটা দিয়ে আমি কিন্তু উপরে একটা ভারী শিল বা পুঁতা দিয়ে দিয়েছি, এতে করে ঢাকনাটা আরও চেপে লেগে থাকে, মানে ভিতরে ভাবটা বের হতে পারে না। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করেছি প্রায় 25 থেকে 26 মিনিটের মতো। আর এরই মধ্যে কিন্তু মাশাআল্লাহ আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। মানে এটা দেখে মনে হবে যে ওভেনে বেক করা। অনেকেই মানে কমেন্টও করবেন যে আসলে এটা ওভেনে বেক করা, আপনি চুলায় বলে চালিয়ে দিয়েছেন। কিন্তু সত্যি ফ্রেন্ডস, আমি সব কিছুই যেটা চুলায় দেখাই আমি সেটা চুলাতেই তৈরি করি। আর আমার recipe দেখে অনেকেই কিন্তু বাসায় তৈরি করে পারফেক্ট কেক ব্রেড চুলাতে তৈরি করতে পারেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে কমেন্টগুলো পড়ে। আর দু একজন হয়তো কমেন্ট করে না চুলায় এরকম হয় না, তো তাদেরকে বলবো প্লিজ আমার টিপসগুলো ফলো করে বাসায় তৈরি করবেন, দেখবেন চুলাতে এরকম সুন্দর সফট এবং ওভেনের মতো দেখতে কেক বেক করতে পারবেন। তো আমার আসলে কেকটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তারপর কিন্তু আমি এটাকে ডিমোল্ড করে নিয়েছি। আর কিভাবে ডিমোল্ড করলাম সেটা দেখতে পেরেছেন। আর এখন টার্ন টেবিলের উপর রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেকটাকে স্লাইস করে নিলাম। এই তো মাশাআল্লাহ কতটা সফট আর ফ্লাফি হয়েছে, আশা করবো দেখে আপনারা বুঝতে পারছেন। এই তো কেকটাকে আমি 4টা স্লাইস করেছি, যেহেতু এটা হাইট বেশি, এটা কিন্তু চাইলে আর বেশিও করা যেত। তো এখন আমি চলে আসলাম ক্রিম তৈরির পর্যায়ে। প্রথমেই আমি বলে রাখি, ক্রিম যদি আপনি পারফেক্ট করতে চান তাহলে কিন্তু অবশ্যই বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা নিতে হবে, একদম বরফও না আবার একদম নর্মালও না, বরফ ঠান্ডা পর্যায়ের। তো এখানে আমি 1 কাপের চেয়ে কিছুটা কম হুইপ ক্রিম নিয়েছি, 3/4 কাপের মতো। আর এখানে 1/4 চা চামচের মতো lemon ইমালশন আমি অ্যাড করে দিয়েছি। তো দিয়ে এখন ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি।
আর আজকের কেকের বেসে আমি কোনো ধরনের লেবু রস ইউজ করিনি, তবে আপনারা কিন্তু কেকের বেসটা তৈরির সময় যে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, আপনারা চাইলে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিতে পারেন এবং আবার চাইলে আপনারা লেবুর উপরের যে সবুজ অংশটা থাকে সেটাও কিন্তু গ্রেট করে কেকের ব্যাটারে দিতে পারেন। তো আমার lemon ইমালশনের ফ্লেভারটা এমনিতেই মাশাআল্লাহ অনেক স্ট্রং আর খুব সুন্দর, তো সেই জন্য আলাদা করে আর আমি দিলাম না। আর এই পর্যায়ে খুব সামান্য একটু ইয়েলো কালার আমি দিয়ে দিয়েছি, জাস্ট একটা বাটার ক্রিমের কালার আনার জন্য দিয়ে অল্প একটু বিট করে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আমার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে, মাত্র 4 মিনিটেই ঝটপট ক্রিম হয়ে যায়। আসলে ক্রিম তৈরি নিয়ে যারা বলেন যে ক্রিম পারফেক্ট হয় না, কেন হয় না আমি বুঝি না, কারণ বরফ ঠান্ডা যদি ক্রিমটা হয় তাহলে কিন্তু এটা 3 থেকে 4 মিনিটের মধ্যেই ক্রিমটা হয়ে যায়। আর এই ক্রিমে এমনিতেই অনেক মিষ্টি, তাই আলাদা করে চিনি দেওয়ার প্রয়োজনও পড়ে না। তো এখন আমি কেক বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। এখন আমি ফিনিশিং করব। আর স্লাইসটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। আর সুগার সিরাপটা খুব ভালো করে দেওয়ার পর এখানে আমি কিছুটা ক্রিম যেটা আমি মাত্র তৈরি করলাম সেই ক্রিমটা দিয়ে এই কেকের স্লাইসটাকে আর কি আমি কভার করে নিচ্ছি। একটা স্লাইস কভার করে নেওয়ার পর আমি দ্বিতীয় স্লাইসটা দিয়ে দিলাম। আর সেমভাবেই আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ এখানে আমি হাফ কাপ পরিমাণ পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে তৈরি করে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই ভালো করে দিবেন, খুব বেশিও না আবার অল্পও না। অল্প দিলে কিন্তু কেকটা খেতে ড্রাই লাগে, আবার বেশি দিলে কিন্তু অনেক স্যাঁতসেঁতে একদম ভেজা ভেজা হয়ে যায়, সেটাও ভালো লাগে না। তো এরকম পর্যায়ে দিবেন যেন এটা ড্রাইও না হয় আবার খুব বেশিও না হয়, বুঝে বুঝে অ্যাডজাস্ট করে দিবেন। তো আমি এখন তৃতীয় লেয়ারের কেকটা বসিয়ে দিলাম এবং সেমভাবে সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে আমি কভার করে নিচ্ছি। একই প্রসেস, তারপর একটু দেখিয়ে দিচ্ছি এই তো। আর এখন হচ্ছে আমি ফাইনাল সর্বশেষ যে কেকের লেয়ারটা সেটা বসিয়ে দিলাম এবং এটা হচ্ছে কেকের নিচের লেয়ারটা উপরে দিয়েছি। আর সবসময় কেকের নিচের লেয়ারটাই উপরে দিবেন, এতে করে উপরটা ভালো সমান হয়, ফিনিশিংটা ভালো আসে। আর উপরটা যেহেতু কেকের নিচের লেয়ারটা যেহেতু উপরে দিয়েছি, নিচের পার্টটা কিন্তু যেহেতু একটু হার্ড থাকে উপরের তুলনায়, তাই এখানে সুগার সিরাপটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে বেশি সফট হবে। তো অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম্বস কোট করে নিয়েছি। তারপর বোর্ডটা আমি ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের মতো। আপনারা চাইলে 20-30 মিনিট রেখে দিয়েও এই ফিনিশিংটা দিতে নিয়ে আসতে পারবেন। তো আমি একটু কাজ করেছিলাম এটাকে ফ্রিজে রেখে। তো 1 ঘন্টা পর আমি চলে আসলাম। এখন পাইপিং ব্যাগের মাধ্যমে যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার একটা প্যালেট নাইফের মাধ্যমে উপরটা এবং স্ক্রেপারের মাধ্যমে সাইডটা আমি সমান করে ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করছি। আসলে ফ্রেন্ডস, কেকের ফিনিশিংটা আসলে কিন্তু বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে দেখে বুঝতে হবে এবং যখন আপনারা কাজটা করবেন খুবই আলতো হাতে করতে হবে। তো আমি কেকের উপরে একটু ইয়েলো কালারের একটা শেড দিব, সেজন্য উপরে এতটা ফিনিশিং আনার প্রয়োজন হলো না। আমি সাইডে আবারও একটু স্ক্রেপার দিয়ে টেনে নিচ্ছি। আমি চাচ্ছিলাম সাইডগুলো একটু উপরের অংশটা একটু এবড়ো থেবড়ো হোক। এখানে আমি গোল্ডেন কালারের যে ডাস্ট কালার থাকে সেটা ব্রাশ করব সেজন্য। তো এই পর্যায়ে একটা ছোটো প্লেট নাইফের মাধ্যমে আমি ইয়েলো কালারের ক্রিমটা এভাবে করে একটু একটু লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায় সিম্পলের মধ্যে। আর এখন হচ্ছে 104 নাম্বার নজল দিয়ে আমি ছোট ছোট কিছু ফুল তৈরি করে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। অল্প একটু জাস্ট 3টা ফুল আমি তৈরি করব, সেমভাবে কেকের উপরে বসিয়ে দিব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রাউন্ড শেপ একটা তৈরি করে এভাবে করে জাস্ট পাপড়িগুলো একটু দিয়ে দিবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। আর আমি এই তো কাঁটা চামচের মাধ্যমে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। আর এখন আমি এই তো 3টা ফুল তৈরি করা হয়ে গিয়েছে। প্রতিটা ফুলের মাঝখানে কিছুটা ইয়েলো কালারের ক্রিম আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে কিছু লেবুর স্লাইস করে রেখেছিলাম, সেগুলো আমি উপরে এবং নিচে বসিয়ে দিলাম। আর হচ্ছে কিছু ফ্রেশ মানে লেবু গাছের পাতা, আমার বারান্দায় ছোট্ট একটা লেবু গাছ আছে, সেখান থেকে আমি পাতাগুলো পেরে নিয়ে এসেছি, সেগুলো একটু বসিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে এসেছে কেকের মধ্যে, একটা রিফ্রেশিং একটা ভাব চলে এসেছে। আর এই তো এখানে হচ্ছে গোল্ডেন ডাস্ট কালার আমি কিছুটা নারকেল তেলের সাথে মিশিয়ে নিয়েছিলাম, তো সেটাই এভাবে করে সাইডে একটু ব্রাশ করে দেওয়ার চেষ্টা করছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসবে কেকের মধ্যে। তো মাশাআল্লাহ দেখুন এর মধ্যে কিন্তু কেকটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে, একদম জীবন্ত লাগছে। আর এটা ভিডিওতে যতটা সুন্দর লাগছিল, বাস্তবে সরাসরি দেখতে তার চেয়ে আরও অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আমার ছেলেও বলছিল মাশাআল্লাহ মা আজকের কেকটা খুব সুন্দর হয়েছে। আর কেকটা খেতেও ভীষণ ভীষণ মজার ছিল, একদম রিফ্রেশিং একটা ভাব। ফ্রিজে রেখে যদি আপনারা ঠান্ডা ঠান্ডা এই lemon কেকটা খান এই গরমে, দেখবেন ভিতরটাই ঠান্ডা হয়ে যাবে আর মনটাও ভরে যাবে। তো আশা করব আমার আজকের এই lemon কেকের সম্পূর্ণ ডিটেলস recipe টা আপনাদের ভালো লেগেছে, উপকারে এসেছে। তো যদি ভালো লাগে এবং উপকারে আসে তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটিকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে Subscribe করবেন। তো কেকটা ওজন করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 594 গ্রাম হয়েছে, 450 গ্রামে 1 পাউন্ড হয়। তো কেক বোর্ডের ওজন বাদ দিলে কিন্তু এটা 1 পাউন্ডের চেয়েও কিছুটা বেশিই হয়েছে কেকটা। তো মাশাআল্লাহ, তো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে Subscribe করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।